সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃ*ত্যু হল ৩ জনের, আহত একজন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদার গাজলের হিয়াঘর এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। জানা যায়, 512 নম্বর জাতীয় সড়কে এক অজানা গাড়ি ধাক্কা মারল টোটোকে। ঘটনাস্থলেই তিনজন মারা যায় এবং একজন গুরুতর আহত হয়। যদিও ঘাতক গাড়িটির খোঁজ পাওয়া যায়নি। ঘটনাটি ঘটেছে আজ ভোর 5:30 নাগাদ। জানা গেছে, দেউতলা এলাকার বেশ কিছু লোকজন তারা গাজলে যাচ্ছিল, কেউ মাছ বিক্রি করতে যাচ্ছিল, আবার কেউ আড়ত থেকে সবজি কিনতে যাওয়ার জন্য যাচ্ছিল। গাজল যাওয়ার পথেই গঙ্গারামপুরগামী অজানা গাড়ির ধাক্কা মারে। এরপরে ঘটনাস্থলে গাজল থানার পুলিশ ছুটে যায় এবং মৃতদেহগুলোকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। একজন আহত অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তার অবস্থা আশঙ্কাজনক। ওই ব্যক্তিদের নাম নিজামুদ্দিন শেখ, বয়স 55 বছর। অন্যদিকে মৃতদের নাম ললিত ভুইমালি, আলতাফ হোসেন, শামসুদ্দিন শেখ। ওই ঘটনা ঘিরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
হয় তোমার?
মামা হয়।
কি হয়েছিল? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
নামাজ পড়ে, ফরজের নামাজ পড়ে আমরা বেরোচ্ছিলাম সকালবেলা। বেরিয়ে মা বলছিল গাড়ি নিয়ে যাব, তো মামা এই বাড়ি থেকে গিয়ে গাড়ি বের করছিল, আমিও বাড়িতে গেছিলাম।
হুম।
সেই টাইমে একটা আওয়াজ হয় অনেক জোরে। আওয়াজ হওয়ার পরে আমি ভাবছি হয়তো টায়ার বাস্ট হলো। কিছুক্ষণ পরে বেরিয়ে দেখি মামার গাড়িটা ছিতরে আছে, সবাই ছিতরে আছে। কোন কোন গাড়ি মারা গেছে এখনও আমরা জানি না, এখনও ধরা পড়েনি।
কি গাড়ি? হ্যাঁ। আচ্ছা, মানে তারপর কোন গাড়িটা ছিটকে পড়েছিল? টোটো?
মামার গাড়িটা পুরোটা ছিতরে গেছে।
কি টোটো?
হ্যাঁ, টোটো, বন্দে ভারত বলা হয়।
আচ্ছা, হ্যাঁ। ওই টোটোটা কোথায় নিয়ে যাচ্ছিল?
ওই টোটোটা দেওতলা থেকে গাজল আসছিল।
হ্যাঁ।
আসার সময় আমাদের হিয়াখর বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ। কজন মারা গেছে মোট?
মোট মারা গেছে তিনজন, ওখানে ডেড হয়ে গেছিলো, আর একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
মালদায়?
মালদাতে।
ও, কোন গাড়ি মেরেছে জানা যায়নি?
না, কোন গাড়ি মেরেছে আমরা এখনও জানা যায়নি।
কি মনে হচ্ছে গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
গাড়িটা যতটুকু আমরা বুঝতে পারছি হয়তো সামনের দিক থেকে আসছিলো, কারণ সামনের দিকে ফ্র্যাকচার হয়ে গেছে গোটাটা।
হ্যাঁ।
আর এখন আমরা জানা যায়নি যে কোন গাড়ি মেরেছে, একটা সন্দেহজনক বলছি। আমরা দাবি করছি যে সিসিটিভি ফুটেজ চেক করা যায়, ইনশাআল্লাহ ধরা পড়বে। একটু গাজল টুল ট্যাক্স প্লাস আমাদের 21 মাইল সিসিটিভি আছে, দেহতলাতেও আছে, এগুলো চেক করলে আশা করি ধরা পড়বে।
কি নাম যে মারা গেছে?
আমার মামার নাম হচ্ছে আলতাফ হোসেন।
কি করে?
গাড়ি চালায়।
টোটো?
গাড়ি, টোটো চালায়।
হ্যাঁ।
টোটো গাড়ি আছে নিজস্ব, ওটাই চালায় আর গ্রামে দেখাশোনা করে।
ওটাই আসছিল নাকি আড়তে?
হ্যাঁ, ওটা নিয়ে আড়তে আসছিলো, আরও তিনজন প্যাসেঞ্জার ছিল, নিয়ে আসছিলো।
কে হয় তোমার?
মামা হয়।
কি নাম তোমার?
আমার নাম ফুল মোহাম্মদ শেখ।
ফুল মোহাম্মদ শেখ।
হুম।
হুম।
তাহলে কি ফজরের?
হ্যাঁ, ফরজের নামাজ পড়ে সকালবেলা।
একটু বিষয়টা বললে হয়।
আমাদের এই Gazole block Trinamool trade union কংগ্রেসের অধীনেই গাজল ব্লক গেটে যে আমাদের অটো শ্রমিক ইউনিয়ন আছে, সেই ইউনিয়নেরই সদস্য। এটা হাই স্পিড একটা সাদা যে ইলেকট্রিকের এই যে চার্জার যে বেরিয়েছে, সেই গাড়ির ইনি মালিক এবং ইনি নিজেই চালাতেন। তার নাম হচ্ছে আলতাবুদ্দিন, তার বাড়ি হচ্ছে দেউতলা। আজ ভোরে তিনি গাড়ি নিয়ে বেরিয়েছিলেন এবং হ্যাঁ, আড়তের উদ্দেশ্যে তিনি আসছিলেন এবং কোন গাড়ি যে তাকে মেরেছে তেনা কিন্তু বুঝতে পারছেন না।
আড়তের উদ্দেশ্যে? আড়তের উদ্দেশ্যে?
কিন্তু সেইখানে সঙ্গে সঙ্গে আমাদের যে সক্রিয় তৃণমূল ট্রেড ইউনিয়নের কর্মী ছিলেন তিনি মারা গেছেন, তার সঙ্গে যারা ছিলেন তারাও মারা গেছেন। আমরা খুব শোকাহত এবং তার পরিবারের প্রতি আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা তাদের প্রতি সহানুভূতি জানার জন্য আমাদের ওইখানে এন্তাজুল যে দায়িত্বে ছিল তিনিও।
কজন মারা গেছে?
তিনজন টোটাল মারা গেছেন।
আহত?
আহত আরও একজনের মতন হয়েছে, তারা হাসপাতালে ভর্তি আছে এবং তাকে মালদা পাঠানো হয়েছে।
কোথায়? মালদা। ঠিক আছে।